রাবণ, লঙ্কাপতি রাবণ। শুধু রাবণ বললে সেটা একদমই ভুল হবে। রাবণের কাছে অনেক জ্ঞান ছিল, অনেক শিক্ষা ছিল, অনেক কিছু ছিল, যেটার জন্য রাবণ একটা মহান ব্যক্তি হিসেবে এখনও পরিচিত। রাবণ এতটাই শিক্ষিত বা এতটাই জ্ঞানী বা এতটাই জ্ঞানী পণ্ডিত ছিল যে সেই সময়ের, যে রাবণকে এখনও শ্রীলঙ্কাতে রাবণের পুজো করা হয়। যেমন আমরা মাতা সরস্বতীকে বিদ্যার, তেমনি রাবণকে শ্রীলঙ্কায় দেবতা মানা হয় বিদ্যার, ঠিক আছে? এমন একটা ব্যাপার, এখনও সেখানে রাবণের পুজো করা হয়, ঠিক আছে? এবার ব্যাপারটা হচ্ছে এখানে যে রাবণ যেমন অনেক কিছু সেই সময় অনেক বই বা অনেক কিছু মুখস্থ করেছে, যেমন হচ্ছে বেদ, বেদ সে জানতো, বেদ পুরো চারটে বেদ, চারটে বেদই সে মুখস্থ করেছিল বা চারটে বেদই সে জানতো, ঠিক আছে? এমন একটা ব্যাপার, বা যত কিছু আছে অনেক কিছু জানতো, এতটাই জ্ঞানী ব্যক্তি ছিল রাবণ। এতটাই জ্ঞানী ছিল বা এতটাই বুদ্ধিমান ছিল, যখন শ্রীরাম মাতা সীতাকে আনতে যায় ওই লঙ্কাতে, শ্রীলঙ্কাতে, তখন কী হয়, তখন রাম চেয়েছিল যে রাবণের সাথে যুদ্ধ যেন না হয়, কারণ রাবণের সাথে যুদ্ধ হলে রাবণ যদি মারা যায় তবে রাবণের মতো মহান একটা পণ্ডিত এই পৃথিবী ছেড়ে চলে যাবে। এই কারণে রাম চেয়েছিল যে রাবণের সাথে যুদ্ধ যেন না হয়, কারণ রাবণ একটা মহান ব্যক্তি ছিল। এবার তোমার মনে একটা প্রশ্ন উঠতেই পারে, রাবণ যদি মহান ব্যক্তি, যদি জ্ঞানী ব্যক্তি, যদি বুদ্ধিমান ব্যক্তি হয়, যদি শিক্ষিত ব্যক্তি হয়, তবে রাবণ সেই ধরনের কাজকর্ম কেন করতো? তবে রাবণের ওইভাবে কেন মৃত্যু হলো? এই প্রশ্ন তোমার মনে উঠতেই পারে। দেখো, রাবণ যেমন বেদ মুখস্থ করেছিল, বেদ সম্পর্কে সব জানতো, বেদ পুরো হুবহু জানতো সে, এমন একটা ব্যাপার। কিন্তু রাবণ সেই বেদের একটা লাইনের অর্থ, ঠিক যেই অর্থটা লাইনের সেই অর্থ সে জানতো না, শুধু সে মুখস্থ করেছিল, এমন একটা ব্যাপার। রাবণের একটা অহংকার ছিল না যে আমি হচ্ছে সব জানি, আমি জ্ঞানী ব্যক্তি, আমি এমন একটা ব্যাপার ছিল রাবণের মধ্যে, আমি জানি। কিন্তু সেই লাইনগুলোর একটা অর্থ রাবণ ঠিক অর্থগুলো জানতো না, সেই জন্য রাবণের ওইভাবে মৃত্যু হয়েছিল। এই হচ্ছে বিষয়টা, আর কিছু না। বোঝাতে পারছি তো? আশা করি বোঝাতে পারছি। এবার হচ্ছে আমরা আমাদের জীবনে এমন কিছু করি যেগুলো করি শুধু, ঠিক আছে, সেগুলোর মূল অর্থ বা কেন করছি সেটা একদমই জানি না, একদমই জানি না। অত এটুকুই বলবো ভাই, যেটা জীবনে করছো সেই জিনিসটা কেন করছো, কী কারণে করছো, সেই জিনিসটার মধ্যে কী আছে সেটা খুঁটিনাটি ঠিক মতো অল্প করো তবুও ভালো, কিন্তু সেই জিনিসটা ঠিক মতো অর্থ, সেটার মূল অর্থ সব কিছু বোঝো, তারপর সে এবং করো সেটা, ঠিক আছে? নয়তো ওই রাবণের মতো হচ্ছে হয়তো মৃত্যু হবে না, হয়তো সেই ধরনের জীবনে কোনো কিছু হয়তো হবে না, এমন একটা ব্যাপার, তাছাড়া কিছুই না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। ভিডিওটি এটুকুই ছিল। আশা করি ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও বোঝাতে পারলাম। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো তবে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার বন্ধুরা।